আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি Rong Dhonu ES-এ। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে সর্ষে দিয়ে কাঁচা কলা ভর্তা রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ। তাহলে চলুন দেখে আসি কিভাবে এই ভর্তাটি তৈরি করব। আমি এই ভর্তাটি তৈরি করার জন্য ছোট সাইজের 4টি কলা নিয়ে নিয়েছি, আর এই কলাগুলোকে একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। দেখুন আমার কলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি একটা প্যানে 5 থেকে 6টি কাঁচামরিচ, 4 থেকে 5টি শুকনা মরিচ এবং 7 থেকে 8টি রসুনের কোয়া তেল ছাড়া ভালো করে টেলে নিব। এখানে আমরা যে যেরকম ঝাল পছন্দ করি সে অনুযায়ী মরিচ ব্যবহার করতে পারি। আমার টালা হয়ে গিয়েছে আর আমি কলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি কলাগুলো ও সাথে টেলে রাখা মরিচ ও রসুনের কোয়াগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। আমি রসুনের খোসাগুলোকে আগেই ছাড়িয়ে নিয়েছিলাম। একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ ছোট চা চামচের 2 চামচ সরিষা ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে আসলে আমি এতে ব্লেন্ড করে রাখা সরিষা হয়ে গিয়েছে। আরেকটি কথা, আপনারা চাইলে এর সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিতে পারেন, এতে করে ভর্তার কালারটি সুন্দর দেখাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।